শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন ভিডিও। আর হাতে গনু বাবাকে দেখে স্নান করিয়ে দিয়েছি, মুছে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন আজকে দিন ছিল। আজ হলো গণেশ চতুর্থী। শুভ গণেশ চতুর্থী। সকল বাড়ির গণদেবতাকে আমার প্রণাম, সকলের বাড়ির গণদেবতাকে, গণপতি বাপ্পা পুজো আজকে। তাই আজকে সকাল সকাল উঠে ঘুম থেকে স্নান সেরে নিয়েছি। সংসারের বাসি কাজ তো যেমন থাকে ওগুলো করে নিয়েছি, স্নান সেরে চলে এসেছি পুজো করতে। আর দেখতেই পাচ্ছেন একেবারে রেডি হয়েই বসেছি, কারণ আজকে দাদা ভাইয়ের বাড়ি গণেশ পুজো হবে। অনেক বছর ধরে হচ্ছে আর আমি প্রত্যেক বছরই যাই। তো দেখুন একেবারে রেডি হয়ে বসে পড়েছি, মাথার গামছাটাও এখনও খুলিনি, তাই ঘরের পুজোটা দিয়ে যাচ্ছি। আমার বর বলেছিল দিয়ে দেবে, কিন্তু আমার ঘরের পুজোটা না দিয়ে গেলে মনের শান্তি হবে না, ও কখন দেবে তাই জন্য। আর ওরও স্কুল আছে, তাই তাড়াহুড়ো করে গনু বাবাকে ফল মিষ্টি মোদক দিয়ে ঘরে সেবা দিয়ে গেলাম। এই গণেশটা আমি এনেছিলাম মায়াপুর থেকে। আমি যে বছরে মায়াপুর গেছিলাম সেখানে গিয়ে দেখছিলাম পাথরের কত কত ঠাকুর বিক্রি হচ্ছে। রাধাকৃষ্ণ তো আছেই, রাধাকৃষ্ণও একটা এনেছিলাম। দেখবেন আমার ঠাকুর ঘরের একদম ওপরে, মানে ঠাকুর ঘরের মানে ঠাকুর মন্দিরটার ওপরে, বেডরুমের মধ্যেই তো ঠাকুর ঘর, ওই ঠাকুর মন্দিরটার ওপরে একটা রাধাকৃষ্ণ আছে, মাঝে মাঝে দেখিয়েছি। ওইটা হলো আমার মায়াপুরের। আর এইটাও এনেছিলাম। আর এনেছিলাম একটা ছোট্ট বজরংবলী, যেটাই পুজো করি, আর একটা শ্রীকৃষ্ণ পাথরের। দারুণ, কত ঠাকুর সাজাবো বলুন। আমি এই পাথরের জিনিসগুলোর প্রতি খুব ভালো লাগে, সেই থেকেই আমি এই গনু বাবাকে পুজো দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন চলে এলাম আমি আমার দাদাভাই দিদিভাইয়ের বাড়িতে। এখানে রূপুকে স্নান করিয়ে নিয়েছি, একেবারে রূপুকে ঘুম থেকে তুলে একটু খাবার খাইয়ে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। বাবান একটু পরে আসবে। এসেই লেগে পড়লাম ঠাকুরের কাজে। আজকে হলো দাদাভাইদের গণেশ পুজোতে শুভ ওষুধ হয়েছিল, কিন্তু যেহেতু দাদাভাইয়ের বড়, বড়দের কোনো ওষুধ হয় না, তাই সেটা পরে জানতে পেরেছে। ওই জন্যে প্রথম দিকে ওরা পুজো দিয়ে কাজে আসেনি। তারপর যখন ঠাকুরমশাই বললেন যে না তুমি তো বড় হও, তোমাদের কোনো ওষুধ হয় না, তখন আবার লাস্টের দিকে অঞ্জলি দিয়েছিল। তো যাই হোক, এখন দেখছেন ঠাকুরের সিংহাসনটা মুছে আলপনা দিয়ে নিচ্ছি। আর ক্যামেরাটাকে ফিট করে রেখেছি অনেকটা দূরে, ওই জন্য আলপনাগুলো আর কাছ থেকে দেখানো হলো না, শুধু কাজটুকুই আপনাদের দেখানো হলো। আর এদিকে ঠাকুরের সামনেটা দিয়ে দিচ্ছি। দাদাভাইয়েরও প্রচুর প্রচুর ঠাকুর, দাদাভাইও পুজো ভীষণ সুন্দর করে করে, যখনই পুজো করতে বসে কোনো সমস্ত ঠাকুরদের নিষ্ঠা ভরে দেয়, আর অনেকক্ষণ সময় ধরে গুছিয়ে পুজো করে আর কি। মাঝে মাঝে আমার গলাটা খুবই কথা বলার সময় চেপে বসে যাচ্ছে, একটু ওষুধ খেলে ভালো থাকি, আবার চেকে সেই হয়ে যাচ্ছে। কী হয়েছে গলায় কে জানে বাবা, ওই জন্যে কিছুক্ষণ চুপ করে থাকলাম। তো ওদিকে আলপনাটা দিয়ে চলে এলাম। আর এখানে চলে এসেছি ঠাকুরের কয়েকটা ছোট বাসন আছে, ওগুলো এখন মেজে নিতে, মানে এগুলো ঘরে নিত্য সেবা দেওয়া হয়। আর এখানে ক্যামেরা কে করে দিচ্ছে বলুন তো? আমার মেয়ে রূপু। ওকে ও আজকে আমায় অনেক ক্লিপিং তুলে দিয়েছে। আমি বললাম ছোট্ট মেয়ে, তুমি যেমন পারো তেমনই করো, মানে এই ক্যামেরা ওই ভিডিওটা ওর জন্যই সেভেন্টি পার্সেন্ট ক্যামেরা ওই করে দিয়েছে। তারপর যখন বাবান এসেছিলো তখন বাবান একটু করে দিয়েছে, আর তার মাঝখানে হয়ে গেছে ফোনটা সুইচ অফ, কারণ ফোনে চার্জ ছিল না। চার্জ উঠছে না একটাই কারণে, আমার ফোনের জ্যাক পিনটা খারাপ হয়ে গেছে, তা ওটাকে আবার দোকানে দেখাতে হবে। তো দেখুন এখানে দেখো রূপুর হাতটা চলে আসছে। তা এখানে দাঁড়ঘটগুলোকে বসিয়ে নিচ্ছি। কাদামাটি মেখে আগে তার দাঁড়ঘটে জল দিয়ে দিলাম, কলা গাছটা বেঁধে দিলাম গ্রিলের সাথে, আর এখন ওই আমের পল্লব আর ডাব ওপর থেকে দিয়ে দিচ্ছি।
দেখছেন কথা বলছি বলছি না গলাটা না জাম হয়ে যাচ্ছে, ওই জন্য গলাটা মাঝে মাঝে আবার একটু করে ঝেড়ে নিচ্ছি। আর এখন ফল কুটে নিচ্ছি। আমি মৌকে বললাম প্রসাদ সাজিয়ে দাও, মৌ প্রসাদ সাজিয়ে দিচ্ছে আর আমি ফল কুটে দিচ্ছি। আমি বটিতে ভালো ফল কাটতে পারি, ছুরি দিয়ে একটু ওই জন্য দেরি হচ্ছে। সরি বন্ধুরা, আজকের কিন্তু গলার আওয়াজটা আপনারা একটু অ্যাডজাস্ট করবেন। আমি বারবার এই গলা মাঝখানে চাইছি না, কিন্তু করতে হচ্ছে, না হলে ভয়েস দিতে প্রবলেম হয়ে যাচ্ছে। আর পাঁচ রকমের ফল কেটে নিচ্ছি এখানে। রূপু যেহেতু ক্যামেরাটা করছে দেখে বুঝতেই পারছেন, থালাটার দিকে মাঝে মাঝে হচ্ছে, আবার মাঝে মাঝে ক্যামেরাটা একদম পাশে চলে আসছে। যেমনই করুক বাচ্চা মানুষ, তবু ওর জন্য ক্লিপিংগুলো তো তুলতে পেরেছি। আর এখানে দেখুন পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিচ্ছি। আর ওদিকে চলছে গনুবাবুকে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ, মানে সিংহাসনের কাপড় টাপড় পাল্টানো, ওইটাও নেব আমি ওই ক্লিপিংটা। আগে এই কাজটা হাতে সেরে নিই তারপর। আর এই যে দেখুন ঠাকুরমশাই এখানে সিংহাসনে গনুবাবুকে নাবিয়ে আবার কাপড় পেতে দিচ্ছে, নতুন বস্ত্র আর কি। আর তারপর এই দাদাভাইরা তো এরপর জানতে মানে পেরেছে, এই যে দাদাভাই বলে দিচ্ছে কোন কোন মালাগুলো কোন ঠাকুরকে দিতে হবে, ওই জন্য। এই যে এটা হলো গনুবাবুর মালা আর ঘরের ঠাকুরের মালা। ঘরের ঠাকুরের মালাগুলো সব মৌ পরিয়ে দিয়েছে, আমি ওকে খুলে খুলে দিচ্ছিলাম, মৌ পরিয়ে দিয়েছে। ওই ক্লিপিংটা হয়তো আমার কাছে নেই, কারণ ওখানটা মনে হয় রূপু করেনি। যে দেখুন গনু বাবাকে কী সুন্দর লাগছে। এই যে দেখছেন এখন গনু বাবাকে গয়না পরানো হয়ে গেছে, কিন্তু এরপরে আমি গয়না পরানোর ভিডিওটা আপনাদের সঙ্গে রেখেছি, মানে ওই এডিটিংয়ের সময় গন্ডগোল হয়ে গেছে, আগেরটা পরে হয়ে গেছে, পরেরটা আগে হয়ে গেছে। আর এখানে মৌ আর আমি বসে পড়েছি একশো আটটা বেলপাতা হোমের জন্য বাছতে। ওই দেখে দেখে মৌকে একটা থালা দিয়েছি, দুজনে ভাগাভাগি করে বাছাবাছি করছি, পঞ্চাশটা পঞ্চাশটা করে করব, তারপর বাদ বাকিগুলো। কিন্তু বেলপাতা করতে করতে মানে গুনতে গুনতে শর্ট পড়ে যায়, আবার আমি বেলপাতাটা আনতে যাই। এরপরে দেখবেন যে মৌ আর পাপাই, মানে আমাদের যে জামাই, ওকে বললাম যে এবার তুমি গোনো পুরোটা, কারণ না হলেই গুলিয়ে যাবে, ওই জন্যে মৌ পুরোটা ছাড়িয়ে দিচ্ছে। আবার আমি বেলপাতাটা এনে দিয়েছি, আর পাপাই এখানে একশো আটটা আলাদা করে নিচ্ছে। আর এই যে দেখুন এখন আমি গয়নাগুলোকে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি গনুবাবাকে পরানোর জন্য। কিন্তু অলরেডি আপনারা দেখলেন যে গনুবাবাকে গয়না পরানো হয়ে গেছে, মালা পরানোর আগে গয়না পরানো হয়েছে। এই ক্লিপিংটা আরেকটু আগে দেওয়া উচিত ছিল, তার জন্যই আপনাদেরকে বলে দিলাম।
এই যে মৌ এখন ঠাকুর গনু বাবাকে গয়নাটা পরিয়ে দিচ্ছে। যে হার, মাথার মুকুট আর নোলক। দাদাভাই এসেছে, এগুলো যেহেতু দাদাভাই সাজায় সুন্দর করে নিজের হাতে, তাই দাদাভাইয়েরও মনটা এ হচ্ছে যে ঠিকঠাক হচ্ছে কি না, পুজোর জোগাড় থেকে আরম্ভ করে সব কিছু নিজে হাতে বেশি করে, বলে বলে দেয় আমাদের। তাই জন্যে এসেছে। আবার গনু বাবাকে সুন্দর করে দাদাভাই পরে মুকুটটা বেঁধে দেবে, যেহেতু পাথরের মূর্তি আর মুকুটটা মানে মেটালের, তা তাতে কি হয় হড়কে যাচ্ছে বারবার, ওই দাদাভাই ছাড়া এটা কেউ সুন্দর করে বাঁধতে পারে না, তো ওই বেঁধে দিল। আর এইবার দেখুন আমি আপনাদের পুরো ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি কীভাবে দরজাটা সাজিয়েছিল। এই সাজানোগুলো সব বড়বাবু করেছে। আমি ওদিকে এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে বড়বাবু যখন এই সব সাজাচ্ছিল, মানে দাদাভাইয়ের ছেলে, তখন আমি কিন্তু এই ক্লিপিংগুলো তুলতে পারিনি। তাতেই দেখুন ভিডিও কুড়ি মিনিটের ওপর হয়েছে, যদি পুরো ভিডিও তুলতাম আরও দশ মিনিট তো হতোই। এই যে দেখুন এই সমস্ত এই ক্লিপিং, তখন আমি আলপনা দিতে ব্যস্ত ছিলাম। সুন্দর করে বড়বাবু সুন্দর ডেকোরেশন করে গনু বাবার মূর্তি মানে মূর্তির জায়গা থেকে আরম্ভ করে দরজা খুব সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে দেয়। খুব সুন্দর লাগছিলো, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর গনু বাবাকে দেখুন তো চোখ ফেরানোই যাচ্ছে না, এত মিষ্টি লাগছে। একটু বেশিক্ষণ কথাটা বলার পরেই এই দেখুন মালা পরিয়ে দেওয়া হয়েছে, এই মালাগুলো সব মৌ পরিয়ে দিয়েছে। একটু বেশিক্ষণ কথা বলার পরেই কিন্তু আমি ওর গলাটা বসে যাচ্ছে, একটানা কথা বলতে পারছি না। আর এদিকে একটু ক্লিপিং নিতে এলাম, মৌ এদিকে আলুটা ভাজছে, ভোগের রান্না মাসিমা করে দিয়েছে, আর দিদিভাই এই সবার রান্নাটার করছে ওদিকে, আলু ভাজা, খিচুড়ি, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এই সবাই মিলে একটু করে নেওয়া হলো এখানে। এই যে
চন্দ্রকান্ত শিবা নম, চন্দ্রেশ্বর শিবা নম, অসমেশ্বর মল্লিকার্জুন মহাকালেশ্বর অবর্ধনাথ বিশ্ব বিশ্বেশ্বর অতেঙ্গবাপেশ্বর ওঙ্কারেশ্বর ভূষাকর অরাজেশ্বর রামেশ্বর
আর এদিকে দেখুন ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আর এইগুলো দেখুন কি সুন্দর, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। এটা হলো ধুনো, ধুনো আলাদা করে দিতে হবে না, ধুনো ধূপ নাকি ধুনোচির মতন, যেমন আমরা ছোবড়ায় ধুনো দিই। দাদাভাই এইটা অনেকক্ষণ ধরে ধরালো, ধরিয়ে ওই জন্য মাঝখানে ক্লিপিংটা কেটে দিলাম, বেশ অনেকক্ষণ ধরতে সময় লাগে।
পূর্ণ জয় মা গঙ্গা ভূষণতবানরা। ওম নমো ওম দশমা বিদ্যা ওই নমঃ।
এই যে ধরিয়ে আর ওই একটা এর ওপরে বসিয়ে দেয়, আর খুব সুন্দর সেন্ট, আর তার উপরে একটু কর্পূর দিয়ে দেয়, দারুণ, মানে পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছিলো ঘর।
ওম নমো দশমা বিদ্যা নমঃ। ওম নমো দশমা বিদ্যায় নমঃ। ওম জটাজুট সংযুক্ত মধ্যেন্দু কেতচক্রম রজত সংযুক্ত পূর্ণেন্দু সদিধাম তপ্তকাঞ্চন বর্ণম শুভদীচক্রম নবযৌবন সম্পদ সর্বভূষিতাম।
খুব ভালো লেগেছে আমার এই ধুনো ধূপটা। আর তারপরে
এই আরতিটা।
সিন্দুরা শোভাকরম এত সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নম সিদ্ধিদাতা গণেশায় শ্রীচরণায় নমো নমঃ। দিয়ে দাও।
তো আরতি অঞ্জলি সব হয়ে গেল, দেখতেই পেলেন। এবারে এবার বসেছে যজ্ঞে। এই যজ্ঞটাই অনেকক্ষণ ধরে হবে আর অনেক বড় শিখা। ততক্ষণে কিন্তু আমার মোবাইল চার্জ আবারও নেমে গেছে, কোনো রকমে একবার দিয়েছিলাম। যতটা পেরেছি আপনাদের ওপেন করে দেখাতে চেষ্টা করেছি। এই যজ্ঞের আগুন অনেক দূর অবধি ওঠে। আগের বছরেও গণেশ পুজো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখানে আমাদের পাপাই আর দাদাভাই বসে পড়েছে যজ্ঞের, আর এখানে আমরা সবাই আহুতিও দিয়েছি। যতটা পেরে ক্লিপিং পেরেছি নিতে। আর এখানে চলে কারণ সব রকমই দেখানোর চেষ্টা করছি। আর এখানে আমরা পুজো হয়ে গেছে, প্রসাদ বিতরণের জন্য দিদিভাই প্রসাদ সাজাচ্ছে, সেই ক্লিপিংটাও একটু আপনাদেরকে শেয়ার করে দিলাম। আর তারপর দুপুরবেলা ভোগের রান্নায় ছিল খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, পায়েস। তো সবাইকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। মেয়েকেও আজকে আমায় খাওয়াতে হয়নি, ও নিজে নিজেই যা পেরেছে খেয়ে নিয়েছে। আমার মেয়ে খুবই লক্ষ্মী, ছোট্টবেলা থেকে আমাকে কোনো দিন কোনো কাজে ডিস্টার্ব করে না, নিজের মতন থাকে। এই যে আমি যখন এখানে পরিষ্কার করছি, ওদিকে দিদিভাই খেতে দিয়ে দিয়েছে, ও খেয়ে নিয়েছে। আর এই যে দেখুন পরিষ্কার করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধু এইটুকু কাজই বাকি। অত ক্লিপিং তখন কখন বাবান খাচ্ছিল, ক্লিপিং তুলে দেওয়ার মতন কেউ ছিল না। আর এখানে যতটা পেরেছি একটুখানি তোলার চেষ্টা করেছি। দেখুন ধোঁয়াটা এখনও আর একটুখানি বাকি আছে। যজ্ঞটা এত সুন্দর করে হয়, ধোঁয়াটা সারা ঘরে সারা পাড়ায় বলতে গেলে ছড়িয়ে সুন্দর মানে গন্ধটা হয়, ভালো লাগে। তো ওদিকে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ হয়ে গেল। এইবারে আমি তাড়াহুড়ো করছি, নাচের স্কুল যেতে হবে, ফোন আসছে বারবার। ডান্স স্কুলে টিচার ডে সেলিব্রেশান আছে, আর আজকেই আছে। এবার আমরা খেতে বসেছি, আমি, মৌ, দিদিভাই আর মৌয়ের শাশুড়ি মা, চারজনে মিলে আমরা এবার প্রসাদ খেয়ে নিচ্ছি। নিয়ে তারপরেই আমি দেখবেন দৌড়াবো। নাহলে খেতে বসে বেশ ভালোই একটু গল্প জুড়েছিলাম আমরা, বেশ গল্প করছিলাম। এই যে খুব সুন্দর প্রসাদ তৈরি করেছিল দিদিভাইয়ের হাতের ভোগ অপূর্ব হয়। আর এবার দেখুন ডান্স স্কুলে চলেও এসেছি ম্যামকে গিফট দিতে। এই অ্যারেঞ্জমেন্টটা ম্যাম রেখেছিলেন ম্যামের বাড়িতে নাচের ক্লাসে, যেখানে রবিবার দিনে, কিন্তু রবিবার দিনে যাওয়া অসম্ভব, আমার এখানে শ্রাদ্ধ বাড়ি আছে, হ্যাঁ শ্রাদ্ধ না, হ্যাঁ ওই আশকন্যা বাড়ি আছে, প্লাস দুটো পরীক্ষা পরের দিন থেকে শুরু করব মানে।
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
তো দেখতেই পেলেন বন্ধুরা, ম্যামকে গিফট দিয়ে মেয়েরা ম্যামকে প্রণাম করে নিয়ে একটু ফটো সেশন করে নিল। আর এখন এই কেকটা খোলা হচ্ছে। কেকটা কি সুন্দর না, আমার তো খুব পছন্দ হয়েছে। কি সুন্দর কেকটা একদম, মানে কালার খেতেও ছিল খুব সুন্দর, কিন্তু শরীরটা ভালো ছিল না বলে সেদিনকে আমি বেশি মানে কেকটা নিতে পারিনি, একটুখানি গালে দিয়েছিলাম। টেস্টটা খুব সুন্দর ছিল। দেখুন এখন কেকটা সাজিয়ে দেওয়া হচ্ছে, ম্যাম এটা কাটবেন। ও ম্যামেরও খুব পছন্দ হয়েছে, গিফট গিফট সব কিছুই ম্যামের খুব পছন্দ হয়েছে। তখন কি যেন বলছিলাম, হ্যাঁ ম্যাম এই এটা রেখেছিল ওই রবিবারে, কিন্তু আমাদের পরীক্ষার জন্য আমরা যেতে পারিনি।
না, আপনি এইটাই সুন্দর লাগছে। হ্যাঁ, হ্যাপি টিচার্স ডে।
এবার ম্যাম সবাইকে কেক কেটে কেটে খাইয়ে দিচ্ছেন, আর বাচ্চারাও ম্যামকে খুব ভালোবাসে। আর এখন দেখুন পাখাটা একটু ম্যাম চালাতে বলছেন, কারণ প্রচণ্ড গরম, আর এই দুদিন না প্রচুর গরমও পড়েছে। এই যে দেখছেন আজ আমি এত ভালো করে ভয়েস দেওয়ার চেষ্টা করছি, তো আগের দিন ভিডিওতে ভয়েসটা দেখেছেন কীরকম, আবার মানে পরপর চলছে, আমার যেন পরপর ধাক্কা চলছে। দেখবেন পরের দিনের ভিডিওতে আবার ভয়েস আমার বসে, কারণ এরপরে কিন্তু আমার শরীরটা আবার খারাপ করে গেছিলো, তার জন্যই এই ক্লিপিংটা আমার কিন্তু আর একটু আগে মানে ভিডিওটা দেওয়ার কথা, কিন্তু পারিনি। আর এখন দেখুন ম্যামকে গিফটটা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আমার পাশে একটু থাকবেন, আমি যাতে ওয়াইটিতে একটু এগিয়ে যেতে পারি। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন, আমার পাশে আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন ম্যামের সঙ্গে গিফটটা নিয়ে একটা ফটো তুলে নেওয়া হলো। আর তারপরে চলে এলাম আবার সন্ধেবেলা ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটু পরিষ্কার হয়ে গনু বাবার আরতি হবে সন্ধেবেলা।
এখন ঠাকুরের ভোগের থালা সাজানো হচ্ছে। এখানে একুশটা কচুরি দিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু সবই নিরামিষ সেই জন্য এইখান থেকেই ঠাকুরকে দিয়ে দেওয়া হয়। আর তারপরে দিদিভাই ওদিকে তরকারিগুলো দেবে। আজকে রান্নায় ছিল রাত্রিরের আলুর দম, ছানার কোপ্তা, আর কি ছিল বাবা ভুলে যাচ্ছি, আলুর দম, ছানার কোপ্তা, ধোকা ধোকা, আলুর দম, ছানার কোপ্তা, ধোকা, কাটলেট, চাটনি, পাঁপড়, মিষ্টি।
না, তুমি চলো, তুমি চলো। হ্যাঁ না ঠিক আছে, সরি।
নিজে করছি, পার্মানেন্ট সার্ভিস নয়।
দিচ্ছি।
আর মৌ দিয়ে দিল ভোগটা।
দেখো দুটো এক্সট্রা এসছে তোমার বাটি।
এবার দেখুন চলছে একটু ফটো সেশন। সকালবেলা যেহেতু সেইভাবে ছবি তোলা হয়নি, সেইভাবে কি হয়নি, কারণ ওই জন্য রাত্রেবেলা এবার সাজুগুজু করেছে। আমার আর এখন সাজুগুজু করতে ভালো লাগেনি, দেখছেন একটা নর্মাল কুর্তি পরেই চলে এসেছি, কারণ শরীর আর দিচ্ছে না। এবার আমি যা করছি সবই মনের জোরে দিয়ে করছি, কারণ আমার প্রচণ্ড নাক জাম হয়ে গেছে। তার এখন আমরা সবাই মিলে একটু আনন্দ করে ফটো সেশনটা করে নিচ্ছি। সত্যিই তো ফটো না তুললে ভালো লাগে। তাই এখানে এই সাইডে যে লাল কুর্তি পরে আছে এই বোনটা আড়াল হয়ে গেছে। তো এবার রাতের খাবার সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, সবাই খেতেও বসে পড়েছে। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওতে। টাটা।